নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আপনার নামের প্রথম অক্ষর কি A B C D E G O K L N T U V দিয়ে শুরু? তাহলে জেনে নিন চরিত্র ও কেমন যাবে দু হাজার চব্বিশ সাল আলোচনা করব। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের ভিডিও পেয়ে যাবেন। তো চলুন দেরি না করে আলোচনা শুরু করি। নামের প্রথম অক্ষর বলে দেবে আপনি কেমন মানুষ, কেমন যাবে আপনার দু হাজার চব্বিশ সাল। জেনে নিন অক্ষর মিলিয়ে। দু হাজার চব্বিশ সাল মানেই নতুন একটা বছর, আর এই বছরটা ঠিক কেমন যাবে এই প্রশ্ন সকলের মনেই ঘুরতে থাকে। তবে শুধু রাশি দিয়ে নয়, নিজের নামের প্রথম অক্ষর দিয়েও আপনি জেনে নিতে পারবেন নতুন বছর কেমন কাটবে। সেই সঙ্গে জানতে পারবেন আপনি বা আপনার পরিচিত আসলে কেমন মানুষ। এ, আপনার নামের শুরু যদি এ দিয়ে হয় তবে নতুন বছরে জীবনে নতুন প্রেম আসবে, অসুখে ভুগতে হতে পারে, খাওয়া দাওয়া বুঝে করুন, আর্থিক উন্নতি তেমন নেই, তবে বছরের মাঝ থেকে বদলে যাবে ভাগ্য, ভালো কিছু হতে পারে। এই অক্ষরের নামের মানুষরা সাহসী ও আত্মবিশ্বাসী হন, চরিত্র একদম সরল হয়। কে, আপনার নামের প্রথম অক্ষর যদি কে হয় তবে নতুন বছর আপনার দারুণ কাটবে, অর্থভাগ্য বিরাট ভালো, তবে সাবধান, আপনার সম্মানহানি হওয়ার যোগ রয়েছে। এই নামের ব্যক্তিরা একগুঁয়ে হন, বিপদ থেকে বেরোবার পথ সহজে বের করে ফেলেন, আশেপাশের লোকজনকে প্রভাবিত করে তাদের স্বভাব। চরিত্রের মধ্যে একটা ম্যাজিক আছে, যে কোনো সমস্যা খুব ভালো সামলাতে পারেন। এন, নামের শুরু যদি এন দিয়ে হয় তবে বছরের শুরুটা খুব একটা ভালো নয়, সারা বছর অসুখে ভুগতে হতে পারে, টাকা পয়সা মোটামুটি আসবে, শরীরের দিকে নজর দিন। এই অক্ষরের মানুষরাও খুব সাহসী হন, এরা নিয়ম মেনে কাজ করে, স্পষ্টবাদী, জীবনে যা করেন ভেবেচিন্তে করেন।
টি, নামের শুরু যদি টি দিয়ে হয় তবে নতুন বছরটা আপনার জন্য তেমন ভালো নয়, আবার খারাপও নয়, যেমন চলছে তেমনই চলবে। এই মানুষরা শান্তিপ্রিয় মানুষ হন, ঝামেলা এড়িয়ে যান, নিজের মতো থাকেন, সৎ থাকেন এরা সব সময়। ইউ, আপনার নামের শুরু যদি হয় ইউ দিয়ে তবে শুরুর দু তিন মাস একটু খারাপ কাটবে, তারপর বেশ ভালো কাটবে। খ্যাতি ও অর্থ দুই আসবে জীবনে। বছরের শেষ ভাগে অসুখে ভুগতে হতে পারে। এই অক্ষরের মানুষদের আকর্ষণ করার ক্ষমতা খুব বেশি হয়। এরা চট করে মানুষের ভালোবাসা পান। এরা শৌখিন হয়, বিলাসিতা পছন্দ করেন, নিজেকে নিয়ে ভাবেন, যত্নশীল হন। ভি, আপনার নামের শুরু যদি ভি দিয়ে হয় তবে নতুন বছর দারুণ ভালো কাটবে। টাকা, সম্মান, প্রেম সব আসবে এই বছরে। তবে ছোটোখাটো দুর্ঘটনা ঘটতে পারে, সাবধানে থাকবেন। নামের শুরুতে এই অক্ষর থাকলে তারা খুব পরিশ্রমী হন, ক্লান্ত হন না, সবসময় কিছু না কিছু ভালো কাজে নিজেকে জড়িয়ে রাখেন। এল, নামের শুরুতে যদি এল থাকে তবে নতুন বছরটা মিশ্র কাটবে। ভালো ও মন্দ দুই থাকবে, বড় বাধাও আসতে পারে। অর্থভাগ্য খুব ভালো নয়, প্রেম নেই, তবে সংসার শান্তির হবে। এই অক্ষরের মানুষরা অপরের জন্য জীবন দিতে পারেন, শেখার আগ্রহ আছে, সৃষ্টিশীল হন, ব্যবসা চাকরি সবেতেই নতুন কিছু করেন, নিজেকে বদলাতে জানেন। বি, নামের শুরু বি দিয়ে হলে নতুন বছরে বেশ কিছু সিদ্ধান্ত নিতে হবে, সাফল্য আসবে, টাকা পয়সা ভালো থাকবে, কাজে উন্নতি হবে, প্রেম তেমন নেই। এই অক্ষরের মানুষরা প্রেমিক মানুষ হন, সঙ্গী বা সঙ্গিনীকে ভালোবাসায় ভরিয়ে রাখতে পারেন, দায়িত্ব নিতে জানেন, পরিবারকে আগলে রাখেন, সকলকে ভালো করে বুঝতে পারেন। সি, নামের শুরুতে যদি সি থাকে তবে নতুন বছরে সংসারে অশান্তি, পারিবারিক ঝামেলা বাড়বে। অর্থ ও প্রেম খুব ভালো না হলেও হতাশ করবে না, মোটামুটি কাটবে নতুন বছর। এই অক্ষরের মানুষরা মিশুকে হন, এদের মধ্যে অপরকে আকর্ষণ করার ক্ষমতা থাকে। ই, যাদের নাম ই দিয়ে শুরু তাদের এই বছরে নিজের যত্ন নিতে হবে, সাবধান হতে হবে, ঠকে যাওয়ার ভয় আছে। মোটামুটি অর্থভাগ্য, পারিবারিক সুখ বজায় থাকবে। এই অক্ষরের মানুষরা খুব কল্পনাপ্রবণ হন, উচ্চ হৃদয়ের মানুষ হন, ভালোবাসতে জানেন, ভালো রাখতেও জানেন, তবে সকলের থেকে এরা নিজেরা ভালোবাসা পায় না।
জি, যাদের নাম জি দিয়ে শুরু তাদের জন্য নতুন বছর খুব একটা ভালো যাবে না, সতর্ক থাকতে হবে। চাকরি ভাগ্য মধ্যম, ব্যবসায়ী লোকসানের ভয়, হিসেব করে খরচ করতে হবে। এই বছরে আর্থিক কষ্ট বাড়বে, তবে হঠাৎ করে বড় সাফল্য আসতে পারে জীবনে, যা ভাগ্য বদলে দেবে। এই অক্ষরের মানুষদের ভক্তি থাকে মনে, ধর্মের প্রতি টান খুব বাড়ে। এরাও পরোপকারী হয়ে থাকেন। টাকা পয়সার বিষয়ে খুব একটা লোভ থাকে না, সৎ হন, কিন্তু খুব বদরাগীও হন। ও, নামের শুরুতে ও থাকলে গোটা বছর সুখ আর কষ্ট লেগেই থাকবে, তবে তেমন চিন্তার কিছু নেই, হতাশার কারণ নেই, মোটের উপর ভালো কাটবে, খুব বড় পরিবর্তন হবে না। এই অক্ষরের মানুষরা এরা সকলের থেকে আলাদা হন চারিত্রিক দিক থেকে, বুদ্ধিমান হন, দায়িত্ব নিয়ে কাজ করতে জানেন। ডি, নতুন বছর এদের প্রচুর অর্থযোগ রয়েছে, অনেক টাকা পাবেন, তবে আয় যতই হোক টাকা থাকবে না। আয়ের সঙ্গে ব্যয়ের মাত্রাও বাড়বে। খরচের ক্ষেত্রে ভেবে করুন। এরা পরিশ্রম করতে পারেন, ব্যবসায়ী এরা বেশি সাফল্য পান। এই ব্যক্তিরা যদি কোনো জিনিস করবেন বলে ঠিক করেন তাহলে হাল ছাড়েন না। চাকরিতেও উন্নতি হয়, পরিশ্রম করতে ভয় পান না, পরিবারের প্রতিও যথেষ্ট টান থাকে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং ভালোই লেগেছে আপনাদের। ভিডিওটিকে যতটা পারেন আপনাদের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করবেন, যাতে তারাও তাদের নিজেদের সম্পর্কে জানতে পারেন, উপকৃত হন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি তো নিত্য নতুন আধ্যাত্মিক, পার্থিব সমস্ত রকমের ভিডিও করে থাকি, তো জানতে পারবেন। তো আজকে এই পর্যন্ত থাক, সবাই খুব ভালো থাকবেন, বিদায় জানালাম, টাটা।